এই মা বাবারা কি কখনো ভেবেছিল যে তাদের সন্তানটাকে আর কোনোদিনও চোখের সামনে দেখতে পাবে না? সেই বাচ্চাগুলো কি কখনো ভেবেছিল যে তারা আর কখনো তাদের মা বাবাকে দেখতে পাবে না? সেই স্ত্রী কখনো ভেবেছিল তার সঙ্গে আর কখনোই দেখা হবে না তার স্বামীর? নমস্কার বন্ধুরা, আমি পৌষালী। Hok Alochona ইউটিউব চ্যানেলের আরও এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ২১শে জুলাই ২০২৫ বাংলাদেশের বুকে ঘটে যাওয়া এক অভাবনীয় হৃদয় বিদারক ঘটনা নিয়ে আজ আমরা এই ভিডিওতে কথা বলবো। ঘটনাটি ঘটেছে ২১শে জুলাই ২০২৫ ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল এবং কলেজে। বাংলাদেশের বিমানবন্দরের একটি প্রশিক্ষণ বিমান F-7 BGI college ক্যাম্পাসে বিধ্বস্ত হয় এবং এই ঘটনাটি ঘটার ফলে বেশ কিছু মানুষ প্রাণ হারিয়েছেন, বেশ কিছু মানুষ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, যাদের অবস্থা খুবই খারাপ। এবং এই হৃদয় বিদারক ঘটনাটি পুরো জাতিকে শোকাহত করে তুলেছে। ভিডিওর প্রথমেই বলে রাখা ভালো, আমরা যে তথ্যসূত্রগুলো আপনাদেরকে এখন এই ভিডিওতে দেব, আমরা কোথা থেকে এই তথ্যগুলো সংগ্রহ করলাম তার সমস্ত লিঙ্ক ইত্যাদি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা প্লিজ সেখান থেকে গিয়ে চেক আউট করে নেবেন। চলুন আমরা তাহলে দেখে নিই এক্স্যাক্টলি ঘটনাটা কি ঘটেছিল। ২১শে জুলাই ২০২৫ সোমবার দুপুর ১টা ৬ মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI বিমান প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করে। বিমানটি স্কোয়াড্রন লিডার তৌকিরের হাতে ছিল, কিন্তু মাত্র ১২ মিনিট পর ঠিক দুপুর ১টা ১৮ মিনিটে এই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার হল ভবনের ক্যান্টিনের ছাদে হঠাৎ করেই আছড়ে পড়ে। ঠিক সেই সময় সেই ভবনে ক্লাস 7-এর বাচ্চাদের ক্লাস চলছিল, প্লে গ্রুপের ক্লাস চলছিল। বিমানটি বিধ্বস্ত হওয়ার সাথে সাথেই আগুন ধরে যায় এবং ঘন কালো ধোঁয়ায় পুরো এলাকা ধোঁয়াময় হয়ে ওঠে। বিকট আকৃতির শব্দের দরুন শিক্ষার্থী এবং শিক্ষক সকলে ভয় পেয়ে যান। অনেক শিক্ষার্থীরা সেই সময় ভয়ের চোটে কান্নায় ভেঙে পড়েন। তখন শিক্ষকরা তাদেরকে একটা সাইডে সরিয়ে নিয়ে গিয়ে নিরাপদে রাখবার চেষ্টা করেছিলেন। প্রত্যক্ষদর্শী নাইমুল হাসান অদিত, একজন প্রথম বর্ষের শিক্ষার্থী, বলেন, বিমানটি প্রথমে কলেজের ৭ নম্বর ভবনে আঘাত করে, তারপর প্রাথমিক বিদ্যালয়ের ভবনে গিয়ে পড়ে। আর পাইলট, সেই পাইলটের কি হলো? সেই পাইলট নাকি প্যারাসুটে ঝাঁপ দিয়ে দিয়েছিলেন। ফায়ার সার্ভিসের কর্মকর্তা লিমা খানম জানান, দুপুর ১টা ১৮ মিনিটে তারা খবর পান। উত্তরা, টঙ্গী, পল্লবী, কুর্মিটোলা, মিরপুর এবং পূর্বাচল থেকে মোট ৮টা ফায়ার ব্রিগেডের গাড়ি সেই সময় ঘটনাস্থলে পৌঁছয় এবং তারা উদ্ধার কাজ শুরু করে। বিমান বাহিনী, ঢাকা মহানগর পুলিশ এবং বিজিবির দুটো প্লাটুনও উদ্ধার কার্যে সামিল হয়ে গিয়েছিল। সেই সময় আহতদের তৎক্ষণাৎ বিমান বাহিনীর হেলিকপ্টারে চড়িয়ে দ্রুত হাসপাতালে অ্যাডমিট করানো হয়। এখনো পর্যন্ত এই মুহূর্তে এই ঘটনার ফলে কতজন এক্স্যাক্টলি আহত হয়েছেন বা নিহত হয়েছেন সেই সংখ্যাটা আমরা জানতে পারছি না। তবে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন প্রায় 15 থেকে 20 জন দগ্ধ হয়েছেন এবং তারা প্রত্যেকেই শিক্ষার্থী। পাইলটের অবস্থা সম্পর্কে এখনো পর্যন্ত কোনো তথ্য কিন্তু মেলেনি। আমি এই মুহূর্তে ভারতবর্ষের সময় সন্ধে 7টার সময় এই ভিডিওটি রেকর্ড করছি, তখনও পর্যন্ত কিন্তু পাইলটের কোনো রকম কোনো খবর মেলেনি এবং আজকের তারিখটা 21শে জুলাই 2025, অর্থাৎ আজকেই দুপুরবেলা ঘটে গেছে এই হৃদয় বিদারক ঘটনা। যতটুকু তথ্য আমরা সংগ্রহ করতে পেরেছি তার উপরেই এই ভিডিওটি তৈরি করা হচ্ছে। এই দুর্ঘটনা কেবলমাত্র মাইলস্টোন স্কুল এবং কলেজের শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্যই নয়, পুরো জাতির জন্য এটা গভীর শোকের একটি ঘটনা। কলেজের একজন প্রভাষক যার নাম রেজাউল ইসলাম, তিনি বলেন যে ভবনে বিমানটি আঘাত করেছে সেখানে সেই সময় ছোট ছোট শিশুদের ক্লাস চলছিল এবং এই দুর্ঘটনাটা ঘটেছিল স্কুল ছুটির ঠিক আগের মুহূর্তে, যখন শিক্ষার্থীরা ক্লাস থেকে বেরিয়ে আসছিল। এই কারণে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন এবং প্রত্যেকজন অভিভাবক তাদের সন্তানকে বাঁচাবার জন্য সেই মুহূর্ততেই কলেজের দিকে ছুটে যান। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখতে পাওয়া যায় ভবনের নিচতলায় আগুন জ্বলছে এবং শিক্ষার্থীদের দ্রুত বার করে আনা হচ্ছে। একজন শিক্ষার্থীকে দেখতে পাওয়া যায় যে সে তার সহপাঠী বা বন্ধুকে কোলে তুলে নিয়ে হাসপাতালের দিকে ছুটে যাচ্ছে। আর সোশ্যাল মিডিয়ায় যেভাবে এই ঘটনাটার ভিডিও, ফটো ইত্যাদি ঘুরে বেড়াচ্ছে, সত্যি এটা ভীষণভাবে মনে আঘাত লাগার মতনই একটা ব্যাপার। এবার আমরা আলোচনা করি এই যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, কি কি কারণে ঘটতে পারে এই দুর্ঘটনা। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে দুর্ঘটনার কারণ জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়ে গেছে, তবে এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো রিপোর্ট প্রকাশিত হয়নি। বিশেষজ্ঞদের মতে জানা যাচ্ছে F-7 BGI একটি চীনা তৈরি প্রশিক্ষণ বিমান যা বাংলাদেশ বিমান বাহিনীতে ব্যবহৃত হয়। এই বিমানগুলোর কিছু সীমাবদ্ধতা রয়েছে, যেমন ১ নম্বর পয়েন্ট, টেকনিক্যাল ত্রুটি। পুরনো মডেলের বিমান হওয়ার জন্য এই বিমানগুলোতে যে কোনো সময় যান্ত্রিক ত্রুটি দেখা যেতে পারে, আর এর ফলেই আজকের এই ঘটনাও বা দুর্ঘটনাটাও ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দ্বিতীয় নম্বর পয়েন্ট, পাইলটের ত্রুটি। যদিও পাইলট তৌকির তিনি একজন অভিজ্ঞ স্কোয়াড্রন লিডার, তবুও মানবিক ভুল বা প্রশিক্ষণের সময় নিয়ন্ত্রণ হারাবার সম্ভাবনা থাকে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন পাইলট তৌকির কিন্তু প্যারাসুটে ঝাঁপ দিয়েছিলেন, আর এই ঘটনাটার ফলে অনেকেরই এটা বুঝে নিতে কোনো অসুবিধা হচ্ছে না যে পাইলট বুঝেই গিয়েছিলেন যে ফ্লাইটটা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। তিনি তার নিজের প্রাণ বাঁচাতে কিন্তু প্যারাসুটে ঝাঁপ দিয়েছিলেন। তৃতীয় নম্বর পয়েন্ট, পরিবেশগত কারণ। আবহাওয়া বা বার্ড স্ট্রাইকের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। এই দুর্ঘটনার পেছনে এমন কোনো কারণ থাকলেও থাকতে পারে বলেই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তবে স্থানীয় প্রতিবেদনে আবহাওয়া খারাপ ছিল এমন উল্লেখ কোথাও নেই। ঘটনাটি ঘটবার সময় আবহাওয়া একেবারেই ঠিক ছিল। ৪ নম্বর পয়েন্ট, রক্ষণাবেক্ষণের ঘাটতি। বিমানের নিয়মিত রক্ষণাবেক্ষণের ঘাটতি থাকলে এমন ঘটনা ঘটতে পারে। তবে এই বিষয়গুলো প্রত্যেকটি এখন অনুমান ভিত্তিক। তদন্তের ফলাফল প্রকাশ হলে আমরা সঠিক কারণটা জানতে পারবো। এই দুর্ঘটনাটা আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে গেল। প্রথমত, বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানগুলোকে প্রতিদিন রক্ষণাবেক্ষণের মধ্যে রাখতে হবে এবং বিমানগুলোর মান আরও উন্নত করা উচিত। দ্বিতীয়ত, স্কুল, কলেজ বা জনবহুল এলাকার আশেপাশে কোনো প্রশিক্ষণ বিমানকে উড়তে দেওয়া যাবে না, এই দিকটাতে অবশ্যই খেয়াল রাখতে হবে। তৃতীয়ত, জরুরি পরিস্থিতিতে আরও দ্রুত উদ্ধার এবং চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করবার জন্য যারা স্থানীয় দায়িত্বে আছেন তাদের আরও জোরদারভাবে নিয়মগুলোকে পালন করতে হবে। দর্শকদের জন্য একটি বার্তা, আমরা সকলে এই ধরনের একটা দুর্ঘটনা থেকে শিক্ষা নিতে পারি। জরুরি পরিস্থিতিতে কিভাবে নিরাপদে থাকতে হয়, কিভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া যায় বা দেওয়া হয়, এই বিষয়গুলো প্রত্যেককে শিখে রাখা জরুরি। ভিডিওটি শেষ করবার আগে এটাই বলে যেতে চাই, এই মর্মান্তিক ঘটনার ফলে আমরা প্রত্যেকে শোকাহত। আমরা চাই না ভবিষ্যতে আর এমন ঘটনার পুনরাবৃত্তি হোক। আপনারা কি মনে করেন এই ধরনের দুর্ঘটনা রোধে আমাদের কি করা উচিত? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। আর এটাই বলতে চাই যে যারা এই দুর্ঘটনার ফলে নিহত হলেন তাদের আত্মার শান্তির কামনা করি এবং যারা এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বা গুরুতরভাবে আহত তারা সকলে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক। শেষ করলাম আজকের এই ভিডিওটা। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।